বিশ্বকর্মা পুজোয় মদ খেয়ে নাচ গান, তারই মধ্যে বেধড়ক মারধর করার অভিযোগ। এই ঘটনাকে কেন্দ্র করে গোঘাটে রণক্ষেত্রের চেহারা নিল কাঁটালির রামনারায়ণপুর এলাকা। জানা গেছে, এদিন ওই এলাকায় একজনের বিশ্বকর্মা পূজা হচ্ছিল। এলাকার মানুষের অভিযোগ, বিনা দোষে ছেলের দিকে মারধর করে। তারপরেই এলাকার মহিলা সহ গ্রামবাসীরা পুজোতলায় জড়ো হয়, বিক্ষোভ দেখায়, শুরু হয় ঠেলাঠেলি, মারপিট, রণক্ষেত্র চেহারা নেয়। ঘটনার খবর পেয়ে পৌঁছায় গোঘাট থানার পুলিশ। পুলিশ ইতিমধ্যে একজনকে আটক করে নিয়ে যায় এবং আহতদেরকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে। পরিস্থিতি আপাতত নিয়ন্ত্রণে। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
রাস্তা চাই আমরা, দু কাঠা জমি আছে, আমরা ঘর করবো, বাড়ি করবো, যে আমরা যাবো, আমাদেরকে রাস্তা দেয় না কেন? দুপাশে কিনে নিতে পারে রাস্তা জুড়ে
আজকে কি নিয়ে গন্ডগোল শুরু হলো?
আজকে নিয়ে ঝগড়া তর্কাতর্কি হয়েছে, হয়ে ওদের লোক মেরেছে, ওদের লোক আমাদের মেরেছে, আমরা তো জানি না। আমরা কি জানি ওদের লোক মেরেছে? ওরা তো চলে গেছে, ওরা তো।
কে মেরেছে? ওই কে, কাদের লোক মেরেছে?
ওদের আদর্শের লোক মেরেছে, আদর্শের তিন মাঙের লোক, কাজের লোক মেরেছে। আদর্শ তো সেই লোককে পার করে দিচ্ছে, আমরা কি তাদের নাম জানি? আদর্শের লোকের কি আমরা নাম জানি? আমরা তো নাম জানি নি। তাহলে আমাদের দুটো ছেলেকে ধান বাড়ি পেড়ে মেরেছে, আর যেমনি ওই ধারে ওই ধারে বার করে দিয়েছে।
কেন মারলো কেন?
কেন মারলে আবার কে? তর্কাতর্কি যা হয়, আজকে দিনে যা হয় তর্কাতর্কি হয়েছে। একলা, তাহলে? আর আমাদের রাস্তা, আমরা কতবার তো দরখাস্ত দিয়েছি। পার্টি থেকে পার্টি দিয়েছি, পঞ্চায়েতে গেছি, পঞ্চায়েতের লোক বলেছে যে ওরা দু শেয়ারে কিনেছে দুটো জায়গা, ওরা বুঝতেই পারে। এরকম পর্যন্ত বলেছে। তাহলে?
আপনার নাম?
আমার নাম উমা রায়।
এখানটা কোন জায়গা? এটা কোন জায়গা?
এটা কাটালি রামনারায়ণপুর।
কে বলছে? কে বলছে?
ওদের লোক আদর্শের, আমরা কি ড্রাইভার দিকে চিনি না আদর্শের লোকের দিকে চিনি? তারা বলছে মেয়েরা এসে মেয়েদের গায়ে হাত দেবো। হ্যাঁ? মেয়েরা কান মুতে চড়াবে। কেন মেয়েদের গায়ে কান মুতে চড়াবে? আমরা ওইদিকে যাবো, তারা যা তা ভাষা বলবে। আমরা কোন দিকে যাবো? আমরা দু কাঠা জমি আছে, আমরা ঘর বাড়ি করে কোন দিকে যাবো? আমাদের ওটা রাস্তা চাই। আমরা ওই সোজা রাস্তা ছিল, আমরা রাস্তা চাই। পঞ্চায়েতে গেছি, আমাদের রাস্তা চাই। হ্যাঁ, মিডিয়ার সামনে তো বলছি রাস্তা।
আমার ছেলেরা এখানে ছিল, এর ছেলের সাথেই ছিল, তাকেও মেরেছে, তাকেও খুব মারধর করা হয়েছে।
তাকে বেশি
কেন মেরেছে? কি কারণে মেরেছে?
এবার আমরা বাড়িতে ছিলাম, আমরা জানি। এবার চেঁচাচেঁচি হয়েছে, শুনে এসেছি, তখন দেখছি সব মেরে বাড়িতে আমাদের খবর দিতে গেছে, বলছে একজনকে রডে করে মেরে ধান বাড়ি ফেলে দিয়েছে। এবার আমরা ছুটে এসে দেখেছি তখন মাথা ফাটিয়ে দিয়েছে। আবার আমাকে বলছে কিনা তোমাকে গালে ভট করে চড়িয়ে দেবো।
কে বলছে এটা?
কেন ওই ওদের ছেলে।
কাদের ছেলে?
ওই আদেশ না কি বলছে ওদের ছেলে, বলছে গালে চড়িয়ে দেবো ঠাস করে।
দিয়ে ঘর ঢুকে গেছে তো বার করেনি তো তাকে, ঘর ঢুকে গেছে বার করেনি তাকে।
পুলিশ তো এসেছিল।
পুলিশকে বলেছি, ওই যে উনিকে বলেছি, উনি কিছু প্রতিবাদ করেন। এতক্ষণে বলছে কখন তোমাকে বলেছে গালে চড়িয়েছে। ওনাকে কতবার বলেছি, উনি গ্রাহ্য করেন কেন?
কাকে বলেছিলেন? কাকে?
ওই যে স্যারকে বলেছি, দুটো স্যার ছিল তাদেরকে বলেছি, দুটো স্যার ছিল, দুটো স্যার কি বলেছি। এতক্ষণে বলছে কে বলেছে তোমাকে গালে চড়াইছে?
কাউকে কাউকে পুলিশ তুলে নিয়ে গেল?
তোমরা ওইকে তুলছিল,
একজনকে নিয়ে গেছে, এদেরই লোককে নিয়ে গেছে, একজনকে নিয়ে গেছে,
ওদের আদেশের লোক নিয়ে গেছে।
একজনকে তুলে নিয়ে গেছে।
হ্যাঁ,
আদেশের একজনকে নিয়ে গেছে।
আপনার নাম?
আপনার নাম?
তনুশ্রী বলুই।
অভিযোগ তাদেরকে নাকি মারধর করতে গিয়েছিল আপনাদের এখানকার ছেলেরা।
ফালতু কথা বলছেন কেন আপনি?
হ্যাঁ, গ্রামের মহিলাদের অভিযোগ।
ফালতু কথা বলছেন। যেটা আমার সিসিটিভি ক্যামেরায় ফালতু কথা বলবেন না। আমার ছেলেরা এখানে নাচ গান করছিল, বিশ্বকর্মা পুজো ছিল, পেছন থেকে ওরা এসে কেন চার্জ করবে কেন? আমার তো ক্যামেরা আছে রে ভাই, কেন ঝগড়া করতে হবে লোকের সাথে? ওদের মহিলা তো অনেক কিছু বলছে এখন, তো কী বলবো? অশান্তি করবো লোকের সাথে আমি? ওর সাথে কী অশান্তি করবো বলো?
পুলিশ তো এসেছিল, আপনাদের একজনকে তুলেও নিয়ে গেল।
হ্যাঁ, নিয়ে গেছে, যে দোষ করবে তাকে নিয়ে যাবো অবশ্যই। তো আমি তো স্বীকার করছি, যে দোষ করছে, আপনি দোষ করলে আপনাকেও নিয়ে যাবে, হিসাবে কথা তো ওটা। আমি তো কিছু বলিনি তার জন্য, আমি কেন কিছু বলতে যাবো?
আপনি কি ব্যবস্থা নিচ্ছেন?
আমি কি ব্যবস্থা নেব?
একটা গ্রামকে বেরিয়ে যেতে হলো পুরো।
আরে বাবা, আমার এখানে দোষ কোথায়? এখানে আমার তো কোনো দোষই নাই।
সবাই গ্রামের মানুষ তো আপনার দিকেই অভিযোগ তুলছে।
আরে বাবা, সে আপনি বলুন, আমার জায়গায় এখানে ওরা পেছনে থেকে কী করতে আসবে এখানে বলুন? আমার এখানে নাচ গান হচ্ছিলো, সেটা পুজো ছিল, আনন্দ ফুর্তি করছিল, এখানে খেলছিল, এখানে ওরা মা বোন তুলে বাখানাবানি করছে। যদি আপনার মা বোন তুলে বাখান দেয়, আপনি কী বলবেন তখন? পুজো করবেন তাকে, আরতি করবেন, কোনটা কী করবেন? তা তো আমি যদি বারণ করলাম তারা চলে যায় এখান থেকে। কেউ শুনছে দাদা বলো? ও সাড়া থেকে দেখুন আমার পেটে লেগে গেছে, কী করবো আমি? তাকে তাহলে বলবো আপনি মেরেছেন আমাকে, কী বলবো বলো? বলুন, আপনি বলুন, দোষ কোথায় আছে?
দুটো ছেলেকে হাসপাতালে ভর্তিও হতে হয়েছে।
না না, একজন একটু লেগেছে, এদেরও লেগেছে, এদেরও ছেঁড়া ছিঁড়ে গেছে, একজন হাড় বোধহয় পাঁজরা একটু ক্র্যাক হয়েছে আমাদের ছেলের, ঠেলাঠেলি হয়েছে, মাঠেতেই পড়েছে, দেখেছি, ওরাই তো বলছে। আমি কি জানি, আমি কি ডাক্তার আছি?
আপনার নাম?
খবর বলবো তোমাকে, একটু আগে বললাম তো, একটু আগে।
আরো বলে দাও।
আদেশ কুমার স্যার।
আদেশ।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।